পাঁচমিশালি ভর্তা নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম প্রিয় মুমিন মুসলমান, আমার ছোট বড় ভাই বোনেরা। আমি আমাদের এলাকায় ছোট্ট একটা মাদ্রাসা কিন্ডারগার্টেন, সেখানে জব করি। সেখানে অন ডিশ পার্টি অনুষ্ঠিত হবে। আমার ভাগ্যে পড়েছে ভর্তার আইটেম, তাই ভাবছি পাঁচমিশালি ভর্তা করে সবাইকে চমকে দেব। এজন্য নিয়েছি কিছু ছোলার ডাল, বেগুন, মিষ্টি কুমড়, মৌসুম, ধনেপাতা, কাঁচামরিচ, দুটো ডিম দিয়ে ব্লেন্ড করেছি। অনেক তো, এই জন্য শিলপাটায় বাটা হয়নি। আর কিছু পেঁয়াজ কুচি সরষের তেলে হালকা ভেজে এবার ব্লেন্ড করা ভর্তাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটি হাদিস বলছি, ইন্নামাল আমানু বিন্নিয়াত, সকল কাজেই নিয়তের উপর নির্ভরশীল। বিশ্বনবীর এই হাদিসটি সকলের মাঝে শেয়ার করার জন্য অনুরোধ করছি। পাঁচমিশালি ভর্তা কেমন হলো কমেন্টে বলবেন ভাই বোনেরা।